আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের সুখী মানুষ। আজকে আমরা তোমাদের এই অধ্যায়ের নমুনা প্রশ্নের সমাধান করব। তোমরা প্রথমেই যে চরিত্র পরিচিতি এগুলো তোমরা ভালো করে তোমরা নিজেরা পড়ে নেবে। আমরা চলে যাই তোমাদের অনুশীলনীতে। তোমাদের অনুশীলনীতে প্রথমেই আছে প্রথমেই দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপর হচ্ছে সৃজনশীল এক এবং সৃজনশীল দুই। আজকের এই ভিডিওতে আমরা প্রথমেই দেখে নেই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এক, সুখী মানুষ নাটিকার দৃশ্য সংখ্যা কত? ক এক, খ দুই, গ তিন, গহ চার। একের উত্তরটি হবে খ দুই। তারপর দেখে নেই দুই নং, সুখী মানুষ নাটিকার মোট চরিত্র সংখ্যা কত? পাঁচ, ছয়, সাত, আট। দুইয়ের উত্তরটি হবে ক পাঁচ। তারপর দেখে নিই আমরা তিন, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না, এ কথার অর্থ কী? ক মনের পবিত্রতা সুস্থতার পূর্বশর্ত, খ প্রকৃত সুখ মোহমুক্তির মধ্যে, গ নির্লোভ হলে সুস্থ থাকা যায়, কৃপণতাই ধনীদের মূল অসুখ। তিনের উত্তরটি হবে ক। তারপর দেখে নেই চার, সম্পদই অশান্তির মূল কারণ, এই উক্তিটির ভাবগত সঙ্গতি আছে কোনটির সঙ্গে? ক অপচয় করোনা অভাবে পড়না, লোভে পাপ পাপে মিত্র, লাভের ধন পিঁপড়ায় খায়, প্রতি লোভে তাঁতি নষ্ট। চারের উত্তরটি হবে গ লোভে পাপ পাপে মিত্র। তারপর আমরা দেখে নেই পাঁচ ও ছয়ের জন্য আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। একজন লোকের অত্যন্ত ক্ষুধা, সে যা পায় তাই খায়। রেশনের চাল, গম, রিলিফের লুটাবাটি, কম্বল খায় পাথর পর্যন্ত, বদহজম না হয়ে যায় কোথায়? ভারমুক্ত হবার জন্য ছটফট করছে, কিন্তু হাজার মানুষের দীর্ঘশ্বাসের বদ প্রভাব যে তার উপর, পেট কাটা ছাড়া উপায় নেই। আঁতকে ওঠে লোকটি। এখন দেখে নিই আমরা পাঁচের উত্তর। লোকটিকে কার সাথে তুলনা করা যায়? ক রহমানের, খ মোড়লের, গ হাসুর, গহ কবিরাজের। পাঁচের উত্তরটি হবে খ মোড়লের। তারপর দেখে নেব আমরা ছয়, তুলনাটা এ কারণে যে তারা উভয়ই এক পরধন অপহরণকারী, দুই নৈতিক আদর্শ বিবর্জিত, তিন নির্দয় ও মানবপ্রেম শূন্য। ছয়ের উত্তরটি হবে গহ সবগুলোই। তারপর দেখে নেব আমরা এই সৃজনশীল এক। এখানে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। প্রথমেই আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। জুবেদ আলী ইউনিয়ন পরিষদের একজন সদস্য, এ নিয়ে টানা পঞ্চমবারের মতো তিনি বিপুল ভোটে নির্বাচিত হলেন। হবেনই বা না কেন, এলাকার মানুষের অসুখ বিসুখ হলে সুস্থ না হওয়া অবধি তিনি তার শয্যা ছাড়তেন না। সমস্যা পড়লে সমাধান নিশ্চিত না হওয়া পর্যন্ত তার মুখে অন্ন রুচে না। তাই সেই তার অসুখ হলে গায়ের লোক ভেঙে পড়ল, চোখের পানিতে বুক ভাসিয়ে প্রার্থনা করল, আল্লাহ তুমি আমাদের জুবেদ ভাইকে সুস্থ করে দাও। এখন দেখে নিই আমরা কয়ের উত্তর। আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদের কি বলে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদের কবিরাজ বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, হাসু মোড়লের মৃত্যু কামনা করে কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে অন্যায়ভাবে হাসুর ও সুবর্ণপুর গ্রামের মানুষের কাছ থেকে সম্পদ সম্পদ লুট করে ধনী হওয়ার কারণে হাসি মোড়লের মৃত্যু কামনা করে। Sukhi Manush নাটিকায় মোড়ল চিত্রটির কাজ হলো অন্যের জিনিস লুট করা, ঠকানো, সব কিছু জোর করে ছিনিয়ে নেওয়া ইত্যাদি। মোড়ল একজন অত্যাচারী মানুষের কান্না দেখে মোড়ল হাসে, আর হাসু চরিত্রটি সৎ ও সাহসী। অন্যায়কারীর শাস্তি প্রত্যাশায় যে সে মোড়লের মৃত্যু কামনা করে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, জুবেদ আলীর সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে জুবেদ আলীর সঙ্গে Sukhi Manush নাটিকার সুখী মানুষের সুখের সাথে সাদৃশ্যপূর্ণ। মানুষ লোভের বশবর্তী হয়ে অনেক পাপ করে সুখী হওয়ার জন্য নানা রকম অন্যায় করতেও দ্বিধা করে না, কিন্তু প্রকৃত সুখী হওয়া ব্যক্তিবিশেষের উপর নির্ভর করে। উদ্দীপকের জুবেদ আলী এলাকার মানুষ অসুস্থ হলে সুস্থ না হওয়া পর্যন্ত তিনি তার শয্যা ছাড়েন না।
অন্যের কোনো সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত খাওয়া দাওয়া তার মনে বসে না। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে গায়ের লোক চোখের পানিতে বুক ভাসিয়ে তাকে সুস্থ করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। সবার ভালোবাসায় সিক্ত হওয়ার দিক থেকে সে অত্যন্ত সুখী একজন মানুষ। সুখী মানুষ নাটিকার সুখী মানুষটি সারাদিন বনে কাঠ কেটে বাজারে বিক্রি করে যা পায় তা দিয়ে জীবিকা নির্বাহ করে। তার কোনো সম্পদ নেই, ফলে চোরের ভয়ও নেই বলে সে শান্তিতে ঘুমাতে পারে। তার কোনো ভাবনা চিন্তা নেই, কারো সাথে দ্বন্দ্ব নেই বলে সেই প্রকৃত সুখী মানুষ। তাই বলা যায় জুবেদ আলীর সঙ্গে সুখী মানুষ গল্পের সাধু মানুষটির মিল রয়েছে সুখে থাকার দিক থেকে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, মোড়ল যদি জুবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না। বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, মোড়ল যদি জুবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না। উক্তিটি যথার্থ। প্রচুর অর্থ সম্পদ থাকার পরও অনেকে সুখী হতে পারে না, আবার কারো তা না থেকে সুখী হতে পারে। অন্যের কল্যাণের মধ্যে প্রকৃত সুখ নিহিত। উদ্দীপকে জুবেদ আলী ও সুখী মানুষ নাটিকার মোড়ল দুজন বিপরীত চরিত্রের লোক। জুবেদ আলী সৎ, জনদরদি, জনসেবার মধ্যে তিনি সুখী খুঁজে বেড়ান। আর মোড়লের মিথ্যা বলে অন্যের সম্পদ গ্রাস করে মানুষের কান্না শুনে হাসে। সুবর্ণপুরের মানুষ তার অত্যাচারে ক্লান্ত, অবসন্ন। কেউ যখন সব মানুষের কল্যাণের জন্য নিজেকে সঁপে দেয় তখন স্রষ্টার কাছে এবং ওইসব মানুষের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে ওঠে। তখন তার সুখ ও শান্তির জন্য সে সবার কাছ থেকে দোয়া ও আশীর্বাদ পেয়ে থাকে। আর যখন কেউ অন্যায় অত্যাচারে অনেক কষ্টে অনেকে কষ্ট দেয়, নিজেকে লোভ লালসার মধ্যে নিমগ্ন করে রাখে, তখন কেউ তাকে পছন্দ করে না, তার জন্য সুখ ও শান্তি কামনা করে না। তাই বলা যায় প্রসক্ত উক্তিটি যথার্থ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের এই সৃজনশীল এক, এটি আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।